পেয়ে যাচ্ছেন। সাইডে হলো ডেট এবং সম্পূর্ণটা রেডিয়াম এবং সিলিকন বেল্টের ভিতরে খুঁজতেছেন ডিজিটাল টাইমার ঘড়িটা দেখেন, তিনটা কালার মাত্র পনেরোশো টাকা।
যারা অনলি করে
সবগুলোরই কিন্তু ক্রোনোগ্রাফ কাটাগুলো অ্যাক্টিভ থাকবে। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর কতটা সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতর এবং ইউনিকের ভিতর, স্লিমের ভিতর। আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা নেভি ফোর্সের যে কালেকশনগুলো আছে, নতুন কিছু মডেল আসছে, ওগুলা দেখাবো। আর আমাদের যে আগের কালেকশনগুলো ছিল ওগুলাতে একটা স্পেশাল আকর্ষণীয় ডিসকাউন্ট দিব। তো আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো প্রথমেই আমরা শুরু করছি নতুন মডেল দিয়ে, বিরানব্বই একচল্লিশ মডেল। যারা সিলিকন বেল্টের ভিতরে খুঁজতেছেন ডিজিটাল টাইমার ঘড়িটা দেখেন, তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা আশি আটাত্তর মডেল একবারে নতুনের ভিতরে, এটার ভিতর চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। আর এটা ডায়ালারটা আমি একটু দেখাই, দেখেন ডায়ালারটা কতটা সুন্দর, স্ট্যান্ডার্ডের ভিতর এবং ইউনিকের ভিতর, স্লিমের ভিতর ইউজ করছে। আর এই ঘড়িটা দেখেন, এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি আশি তেষট্টি মডেল, সিলিকন বেল্টের ভিতরে যারা ক্রোনোগ্রাফ ডায়াল পছন্দ করেন একটু গর্জিয়াসের ভিতরে, তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি বাইশশো পঞ্চাশ। আর আমাদের কিন্তু প্রতিটা ঘড়িতে কিন্তু আপনারা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল কিন্তু থাকবেই। এরপরে দেখাচ্ছি আমরা বিরানব্বই ছত্রিশ মডেল। আর মডেলটা দেখেন ডুয়েল টাইমারের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল ষাটটি কালার পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু প্রাইস দিচ্ছি আমরা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে, যে যে কালারটি নিবেন। আর আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি আমাদের প্রাইস গুলো ভাইয়া ফিক্সড, কেউ প্লিজ দামাদামি করবেন না। দোকানে এসে সারা বাংলাদেশ যাচাই করে আমাদের কাছ থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আমরা আশি বাউন্ন মডেল ক্রোনোগ্রাফের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যে যে কালারটাই নেবেন এটার প্রাইস রাখছি অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি আশি পঁচিশ মডেল। আর এই মডেলটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যে যে কালারটি নেবেন এটার প্রাইস রাখছি অনলি দুই হাজার টাকা করে। পরে দেখাচ্ছি আরো একটি নতুন মডেল আশি আটষট্টি। এটার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন সাইডে হলো ডেট এবং সম্পূর্ণটা রেডিয়াম এবং এই যে সাইডের সাইড সেকেন্ডটা পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার আছে, দুইটি কালারই কিন্তু সুন্দর। চেইনটা দেখেন খুবই সুন্দর। আর যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই উনপঞ্চাশ, একবার লেটেস্ট একটা মডেল দেখেন নতুনের ভিতরে। আর এটার ভিতরে টোটাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাঁচটি কালার, পাঁচটি কালারই কিন্তু সুন্দর। আর এই মডেলটার ভিতরে যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি আঠারোশো টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই একচল্লিশের ভিতর নতুন মডেল চেইন এডিশন। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি উনিশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি আরো একটি জনপ্রিয় মডেল একানব্বই একাত্তর মডেল, ডিজিটাল অ্যানালগের ভিতরে ডুয়েল টাইমার। আর এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, যারা যে কালারটি নেবেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা করে।
এরপরে দেখাচ্ছি বিরানব্বই সাতত্রিশ মডেল, আর ডিফারেন্ট শেপের ভিতরে চেইনটা। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি বাইশশো টাকা। এরপর দেখাচ্ছি বিরানব্বই চৌত্রিশ মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস রাখবো অনলি বাইশশো টাকা। এরপরে দেখাচ্ছি আমরা একানব্বই তেষট্টি মডেল, আর এটার ভিতরে আমাদের কাছে টোটাল ছয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই শূন্য সাত মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখবো অনলি তেইশশো টাকা। এরপর দেখাচ্ছি বিরানব্বই শূন্য পাঁচ, আর এই মডেলটা যারাই নেবেন বাইশশো টাকা অনলি। এরপর দেখাচ্ছি একানব্বই অষ্টআশি মডেল, আর এটার ভিতর চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই ষোলো মডেল, আর মডেলটা যারাই নেবেন অনলি বাইশশো টাকা রাখতে পারবো। এরপর দেখাচ্ছি বিরানব্বই বত্রিশ, আর এটা যারাই নেবেন এটা রাখবো অনলি একুশশো টাকা করে। এরপর দেখাচ্ছি নব্বই চব্বিশ মডেল, আর এটা যারাই নেবেন অনলি একুশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা আশি ছেষট্টি মডেল, আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেইশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা আশি পঁয়ষট্টি মডেল, আর এই মডেলটার ভিতরে কিন্তু আমাদের কাছে কালার থাকে সবসময় অ্যাভেলেবেল, বাট বর্তমানে একটা কালার অ্যাভেলেবেল আছে, কারণ ইম্পোর্টের প্রোডাক্ট সবসময় সব কালার অ্যাভেলেবেল রাখতে পারি না। আর এই মডেলটা যারাই নেবেন এটা আমরা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা বর্তমানে প্রাইস দিচ্ছি। এরপর দেখাচ্ছি বিরানব্বই সাতাইশ মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আমরা আশি উনপঞ্চাশ মডেল, আর এটার ভিতরে কিন্তু এই যে কর্নোগ্রাফের ভিতরে, আর এটার ভিতরে আমাদের কাছে টোটাল চারটি কালার বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি লাগবে অনলি একুশশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আমরা নব্বই উননব্বই মডেল কর্নোগ্রাফির ভিতরে, আর এই মডেলটা যারাই নেবেন এটা অনলি পঁচিশশো পঞ্চাশ। দেখাচ্ছি আমরা আশি একান্ন মডেল, তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেইশশো টাকা করে। দেখাচ্ছি আশি ছাপ্পান্ন মডেল কর্নোগ্রাফের ভিতরে, আর আমাদের নেভি ফোর্সের যতগুলো কর্নোগ্রাফ ঘড়ি দেখবেন সবগুলোরই কিন্তু কর্নোগ্রাফ কাটাগুলো অ্যাক্টিভ থাকবে। আর এই মডেলটা যারাই নেবেন এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি তেইশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা আশি বিয়াল্লিশ মডেল, আর এই মডেলটা দেখেন এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ টাকা করে। আর দেখাচ্ছি একানব্বই সতেরো মডেল ডেট বার সহকারে, আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে।
দেখাচ্ছি।
আর এরপর দেখাচ্ছি বিরানব্বই আঠারো মডেল, আর এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে ছয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যে যে কালারটি নেবেন এটার, আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আঠারোশো পঞ্চাশ। আর আমাদের প্রোডাক্ট কিন্তু অবশ্যই প্রাইস ফিক্স থাকবে, কেউ দামাদামি করবেন না, এক টাকাও কম আমরা রাখতে পারবো না, আমাদের প্রাইস কিন্তু ফিক্স। দেখাচ্ছি আমরা আশি তিরিশ মডেল, আর এটার ভিতরে বর্তমানে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই তিরিশ মডেল, আর ওভাল শেপের ভিতরে যারা পছন্দ করেন এটা তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই একত্রিশ মডেল, আর এই মডেলটা একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটার প্রাইস দিচ্ছি অনলি উনিশশো টাকা। দেখাচ্ছি নব্বই আটত্রিশ মডেল, আর এটার ভিতরে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো। পরে দেখাচ্ছি বিরানব্বই চৌচল্লিশ মডেল নতুনের ভিতরে, আর সম্পূর্ণটা রেডিয়াম সাইডে, আর এটার ভিতর তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা করে। দেখাচ্ছি বিরানব্বই চল্লিশ মডেল, আর মডেলটা কিন্তু অনেক সুন্দর, এটার ভিতরে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। দেখাচ্ছি বিরানব্বই বারো মডেল, আর এটার ভিতর টোটাল আমাদের কাছে ছয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে, আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আঠারোশো টাকা করে। এরপর দেখাচ্ছি আশি উনত্রিশ মডেল, আর এটার ভিতর তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, আর এই মডেলটা যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র পনেরোশো টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই শূন্য চার মডেল, আর এই মডেলটা যারাই নেবেন অনলি আঠারোশো টাকা রাখবো। দেখাচ্ছি বিরানব্বই পাঁচচল্লিশ, আর এই মডেলটা রাখা যাবে অনলি উনিশশো। এরপর দেখাচ্ছি একানব্বই আটানব্বই মডেল, আর এটা কিন্তু ফুললি রেডিয়াম, আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি অনলি আঠারোশো টাকা। দেখাচ্ছি বিরানব্বই তেতাল্লিশ মডেল, আর মডেলটা দেখেন খুবই সুন্দর, আর এটার ভিতর দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ। বিরানব্বই পনেরো চেন ভার্সন, আর এটার ভিতর তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন অনলি আঠারোশো টাকা করে। বিরানব্বই তেরো মডেল, আর এই মডেলটা যারাই নেবেন অনলি আঠারোশো টাকা। দেখাচ্ছি বিরানব্বই শূন্য তিন মডেল, যারা গোল্ডেনের ভিতর একটু হেভি ঘড়ি পছন্দ করেন তারা এই মডেলটা দেখতে পারেন, ডেড বার সহকারে এবং সম্পূর্ণটা রেডিয়াম, আর এটার ভিতরে ব্ল্যাক ডায়াল আছে, আর গ্রিন ডায়ালটাও কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা কালার, যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা করে। এরপর দেখাচ্ছি আশি সাতচল্লিশ মডেল, দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, আর এটার প্রাইস দিচ্ছি অনলি তেইশশো টাকা করে। দেখাচ্ছি আশি আটচল্লিশ মডেল, আর এই মডেলটা বর্তমানে অনলি বাইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই আটত্রিশ মডেল, গোল্ডেনের ভিতরে যারা খুবই স্লিম এর ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন, আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখছি অনলি উনিশশো টাকা। এরপর দেখাচ্ছি আশি ছিচল্লিশ মডেল, আর যারা রোজ গোল্ডের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন, খুবই সুন্দর, আর এটার ভিতরে সিলভার ব্লু আছে, যে যে কালারটি নেবেন এটা রাখছি অনলি একুশশো। এরপর দেখাচ্ছি পাঁচ হাজার তেপ্পান্ন মডেল, যারা ছোট ডায়ালের ভিতরে পছন্দ করেন স্কোয়ার শেপ, এই মডেলটা নিতে পারেন, আর এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আশি উনিশ মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি একানব্বই সাতানব্বই মডেল, আর এই মডেলটা রাখছি অনলি তেইশশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আশি বিশ মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো। দেখাচ্ছি বিরানব্বই চোদ্দ, অসাধারণ একটা মডেল, সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন, ঘড়িটা আসলে খুব সুন্দর, আর এটার ভিতর দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যে যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
তো আজকে আমরা নেভি ফোর্সের যে কালেকশনগুলো ছিল ওগুলো দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা যারা চাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো নেবেন, আপনারা কিভাবে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ও আরেকটা কথা, আপনারা কিন্তু অনেকেই আমাদের দোকানে এসে প্রোডাক্টের দামাদামি করেন অথবা অনলাইনে দামাদামি করেন। আপনারা কেউ দয়া করে দামাদামি করবেন না, কারণ আমরা সারা বাংলাদেশে সব থেকে চেষ্টা করি কম প্রাইসে দেওয়ার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। আর আপনারা সারা বাংলাদেশ থেকে তো হোম ডেলিভারি নিতে পারবেনই। আর আপনারা চাচ্ছেন যারা সরাসরি আমাদের দোকানে আসবেন, আমাদের কিন্তু একটা শপ আছে, এটা হলো মিরপুর এক নাম্বার ঠিক গোল চত্বরে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স এর নিচতলাতে, ভিতরের গলিতে সোজা চলে আসবেন, দেখবেন একশো আট নাম্বার দোকান। আর দোকানের নাম অবশ্যই দেখে নেবেন, SK Electronics. আপনারা কিন্তু আমাদের মার্কেটে অন্যান্য কিছু দোকান থেকে আপনারা নিয়ে কিন্তু প্রোডাক্টের আগে প্রতারিত হয়েছেন, অবশ্যই দোকানের নামটি দেখে নেবেন। অনেকে কিন্তু ডাকাডাকি করে, তো অন্য দোকানে না যেয়ে সরাসরি আমাদের এসকে ইলেকট্রনিক্সে আসবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটটাতেও ভিজিট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর এখনো যারা আমাদের চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।